আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে নুসরাত ভ্লগের একটি নতুন রেসিপিতে। আজকে বানাবো শীতের সবজি, তো দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইয়ে তেল দেওয়ার পর এর ভিতর দিয়ে দিতে হবে ফুলকপি এবং ফুলকপিগুলো ভাজার জন্য এর ভিতরে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ। এরপরে এই ফুলকপিগুলোকে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপরেই কড়াইয়ে দিয়ে দিতে হবে আলু। আলুগুলো ভাজার জন্য ওর সাথে হালকা হলুদের গুঁড়ো দিতে হবে। এগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। এরপরে কড়াইয়ে দিয়ে দিতে হবে ছিম এবং বেগুন। এগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। এরপরে কড়াইয়ে পেঁয়াজ এবং মরিচ ভালো মতো ভেজে নিতে হবে। এগুলোকে লাল লাল করে ভেজে নেওয়ার পর এর ভিতর দিয়ে দিতে হবে আদা এবং রসুন বাটা, দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে পানি, দিতে হবে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা এবং জিরার গুঁড়া। এগুলোকে সব ধরনের মশলা দিয়ে এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো মিশানোর পর সামান্য পরিমাণে এখানে পানি দিতে হবে। এখান থেকে তেল ছেড়ে দিলে আলু এবং ফুলকপিটাকে দিয়ে দিতে হবে। তারপরে আলু এবং ফুলকপিটাকে ভালোভাবে ওই মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এরপরে ছিম এবং বেগুনটাকেও দিয়ে দিতে হবে ওর ভেতর। তারপর সবগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর তুলে একবার নেড়ে দিতে হবে ভালো মতো করে। এরপর আবার ঢাকা দিয়ে দিতে হবে। তারপর ঢাকা তুলে সামান্য পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের সবজি, শীতের সবজি। এই সবজি কিন্তু যেমন ভাতের সাথেও ভালো লাগবে, তেমনি কিন্তু আপনারা রুটি দিয়েও এটা খেতে পারেন। শীতে এই ধরনের সবজি না খেলে যেন মনই ভরে না। এই সবজি আমার তো খুব ভালো লেগেছে, আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর এই সবজিটা খেতে অসাধারণ হয়েছিল। এরকম অভিনব আরও রেসিপির জন্য সাবস্ক্রাইব করুন।